এটা কি বিচ নামটার? বাঁশখালী।
আমরা এখন আছি বাঁশখালী সি বিচে। এখানে বাহারছড়া এবং খানখানাবাদ দুটি পাশাপাশি বিচ, চমৎকার সুন্দর দৃশ্য। এখানে আমার সামনে আছে হুমায়ুন এবং শাহিন। আমরা সবাই এই তিনজনেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সতেরোতম ব্যাচের। আমি অর্থনীতির, হুমায়ুন
আমি সোশিওলজি।
আমি ম্যানেজমেন্ট।
সোশিওলজি ম্যানেজমেন্টের বদ্দার ছাত্র। আচ্ছা, তো এই যে সাগর আমাদের সামনে এখন ফাটা, এই সাগরে জোয়ার থাকে ভাটা থাকে না হুমায়ুন?
হ্যাঁ,
জীবন তো সেরকম। তো আমরা একটা আড্ডা দিচ্ছি আসলে। তো আড্ডায় আমরা কিছু বিষয় নিয়ে কথা বলছি, পরিবেশ নিয়ে কথা বলছি। আমরা আমরা খুবই চিন্তিত যে পর্যটনের নামে আমাদের দেশের যে সুন্দর জায়গাগুলো আছে, সাগর, নদী, পাহাড়, বিচ, সব কিছুই ধ্বংস করা হচ্ছে। হুমায়ুন, এই ব্যাপারে তোমার মানে
আমরা অনেক কষ্ট করে অনেক লম্বা জার্নি করে আসছি শুধু এই বিচের সৌন্দর্যটা দেখার জন্যে। সত্যিই প্রাকৃতিকভাবে অসম্ভব সুন্দর একটা জায়গা। বিচ বলি বা আহ, কিন্তু আশপাশের পরিবেশটা যেটা, এটা আরো বেশি সুন্দর হওয়া উচিত। কারণ এ- আমরা যদি এই পরিবেশের উন্নতি করতে পারি, আম- তাহলে আমরা অনেক পর্যটক পাবো এখানে। কিন্তু দুঃখের বিষয় যে এসে দে- যা দেখলাম যে যতটুকু সুযোগ সুবিধা থাকা দরকার তা নেই। তো আমরা আশা করি যে এই সমস্ত উন্নয়নগুলো করা উচিত।
এখানে আসলে তো অনেক সুযোগ আছে, আয়ের সুযোগ আছে, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষকে আনার সুযোগ আছে, দেশের মানুষদেরকেও আনার সুযোগ আছে।
হুম, রাইট,
কিন্তু সেটার জন্য যে লজিস্টিক সাপোর্টগুলো দরকার, এটাকে ঘিরেই কিন্তু অনেক কর্মসংস্থান হতে পারে। তো আমরা চাই আসলে পরিবেশ বান্ধব পর্যটন, মানে এমন পর্যটন চাই না যেটা পরিবেশকে ধ্বংস করে দিবে।
অবশ্যই।
দেখা যাচ্ছে যেন পলিথিন, ডাবের খোসা, অনেক কিছু আছে।
তাও কম্পারেটিভলি আলিম, আমার মনে হচ্ছে যে অন্য বিচের তুলনায় এটা ভালো।
আজকে আমার কাছে এটা একটু ভালো লেগেছে, কারণ এখানে আমি আসলে দেখলাম তুলনামূলকভাবে পলিথিন বা এই সমস্ত জিনিস কম আছে।
হ্যাঁ, এটা নাই। হ্যাঁ, কিন্তু ওই যে তোমার এই, আনুষঙ্গিক যেই তোমার সুযোগগুলো, ওগুলো একটু কম।
হ্যাঁ, তো সেটাই। আর এখানে এটা অনেকটা আমার কাছে অর্গানিক মনে হচ্ছে, মানে এই যে কৃত্রিম জিনিসগুলো কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম কৃত্রিম।
আমাদের দেখা যায় যে যেখানে একটা ই হচ্ছে, যেমন আমি একদিন সন্দ্বীপ গেলাম রহমতপুরে, দেখলাম যে সেখানে সব আর্টিফিশিয়াল, আমাদের পতেঙ্গাকে ইট পাথর বানিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
শাহিন, আমি আমি তোমার কাছে জানতে চাই যে তোমার অভিমতটা, যে সরকার আছে, সরকার করবে, আমরা শুধু সরকারের দিকে তাকিয়ে থাকি, কিন্তু অ্যাজ এ সিটিজেন বা নাগরিক হিসাবে আমাদের কি কোনো দায়িত্ব নেই এই পরিবেশটাকে সুন্দর রাখার?
আসলে আমাদেরও দায়িত্ব আছে। যেমন প্রথম অবস্থায় বলি, আমরা যখন মেইন রোড থেকে ঢুকতেছিলাম তখন রোডটা এত ন্যারো করছে যে দোকান বাজারের সামনে দিয়ে এমনভাবে রাখছে যে পর্যটকরা আসলে আসলে ওরা আসলে এমব্রেস ফিল করে। আসলে এইসব জিনিসগুলো আমাদের পার্সোনালি সরকার সব কিছু দেখতে পারবে না, কিন্তু আমাদের পার্সোনালি এইসব জিনিসগুলো একটু দেখা উচিত যে পর্যটকরা আসতেছে, জায়গাটা একটু সুন্দর রাখা। যেমন
দখলদার হয়ে অনেকে দখল করেছে,
দখলদারদের অনেকটা যেদিক দিয়ে মানুষগুলো ঢুকবে ওই জায়গাগুলো ন্যারো হয়ে গেছে, চিকন হয়ে গেছে, এবং বিভিন্ন বাঁধের উপর দিয়ে জায়গাগুলো অনেক ভাঙাচুরা হয়ে গেছে, এবং যার ফলে পর্যটকরা আসতে অনেক কষ্ট হয়। যার কারণে আমি বলবো যে সরকার তো দেখবেন, সরকার দেখার পর আমাদের, আমরা যারা পাবলিক আছি তাদেরও আমাদের একটা কিছু দায়িত্ব আছে, যা দেখা উচিত যে আমাদের পর্যটন শিল্পটা আরও।
অবশ্যই দেখা দরকার। হ্যাঁ,
বাঁশখালী আমি ফার্স্ট টাইম আসলাম, আমার কাছে অনেক ভালো লাগলো,
অনেক ভালো, অনেক
আমি
অনেক ভালো, অনেক
ভালো।
আমরা এই যে একানব্বই সালে এখানে কিন্তু বিপুল ধ্বংসযজ্ঞ, অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, আমি স্মরণ করছি তাদেরকে।
সুন্দর, অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা
আমরা এখানে এই যে খানখানাবাদ, এটা পুরোটা এখানে মানে লাশের সারি ছিল। আমি আমার স্মৃতি আছে, আমি দেখেছি এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
এখানে একদম বিরান হয়ে গেছিল সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজ এরকম একটা বিচ হবে সেটা কল্পনাও করতে পারি না আমি।
না, অনেক সুন্দর বিচ এটা, একবারে নিঃসন্দেহে বলা যায়, এবং অন্যান্য বিচের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যালেক্স, পাশে দেখছো ওই যে দূরে আমাদের একটা ওই যে বিদ্যুৎ কেন্দ্র আছে, দেখতে পাচ্ছ?
তুলনায় অনেক ভালো।
বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। হ্যাঁ, বিদ্যুৎ কেন্দ্র দেখা
হ্যাঁ, বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে।
সাগর
হ্যাঁ
যাচ্ছে।
সঙ্গমে সাঁতার কেটেছি কত, কখনো তো হই নাই ক্লান্ত, তথাপি মনের মন প্রশান্ত সাগরে পূর্ণিমা রাত শান্ত, সাগর সঙ্গমী।
বাহ, হুমায়ুন একটা গান করবে, অসাধারণ। আমাদের তো সাহিত্যে সাগর, নদী এগুলোতে অনেক, মানে এগুলো ছাড়া আমাদের সাহিত্য।
এছাড়া তো আমাদের সাহিত্য চলবেই না।
আর আমাদের এই যে সাগর এবং এই বিচ এগুলোকে নিয়ে আমাদের কিন্তু এই একটি বড় জনগোষ্ঠী অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথেও যুক্ত।
আছে আছে,
মানে আসলে তো পৃথিবীর তিন ভাগই জল, কিন্তু আমরা আমরা শুধু স্থলটা মনে হয় চিনি, জলটা চিনি না।
সেটাই।
আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, কিন্তু কাউকে তো এই যে সাগর নিয়ে পড়ালেখা, গবেষণা, ওশানোগ্রাফি, এই ধরনের অনেক সাবজেক্ট আছে, এগুলো এগুলোর দিকে আমাদের কোনো নজর নেই।
হুম,
আমাদের সাগর নিয়ে কিন্তু অনেক, আমাদের সাগরের ভিতরে যে সামনে অসংখ্য সম্পদ লুকিয়ে আছে। বলা হয় পৃথিবীর প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে ইয়ে কি বলে প্রা- প্রাণী এবং সম্পদ সাগরেই আছে। তো এই সাগর আসলে এক্সপ্লোর করা উচিত।
একটু বলি আলিম, তুমি বোধহয় এই পাতায়াতে গেছো বোধহয়।
হ্যাঁ হ্যাঁ,
পাতায়াতে ব্রিজটা কতটুকু বলো তো? আমার আমার এই চোখের সামনে যতটুকু দেখা
একদম, এগুলো তো ছোট্ট
হ্যাঁ,
যাচ্ছে অতটুকুও না, তাদের এই যে পানি যা বিশ বিশ কদম আসতে পারবে এতটুকু, ওইটা দিয়ে তারা কত ব্যবসা করতেছে।
হয়তো সেটাই, সিঙ্গাপুরে যাও তুমি, হ্যাঁ এরকম সব। কিন্তু আমাদের
তাদের প্রবাল দ্বীপটা, তাদের প্রবাল দ্বীপটাকে তারা কত সুন্দর রাখছে, আর আমরা আমাদের
আমাদের তো শুধু একটা বিচ না, অসংখ্য বিচ।
হ্যাঁ
আমাদের দেখো প্রবাল বিচ আছে, কিন্তু আমরা কি করছি, সেই প্রবাল ধরে ধরে নে বাউন্ডারি ওয়াল করেছি। হ্যাঁ শেষ, হ্যাঁ সেটাই।
শেষ শেষ। তুমি সেন্ট মার্টিনের কথা বলো, হ্যাঁ সেন্ট মার্টিনের যে অবস্থা, আর ইয়া থাইরা তোমার সেই এই কি বলে প্রবাল দ্বীপকে নিয়ে অনেক ব্যবসা।
এগুলো আসলে আমাদের এখান থেকে বেরিয়ে আসা উচিত।
অবশ্যই বেরিয়ে আসা উচিত। এখন এগুলো নিজের মনের ভিতরে পালতে হবে জিনিসগুলোকে।
আর এগুলো আমাদের বাচ্চাদেরকে একদম প্রাইমারি লেভেল থেকে পর্যটনের এই বিষয়টা, যেহেতু আমাদের দেশে একটি পর্যটনের অপার সম্ভাবনা, এগুলো নিয়ে আসলে আলোকপাত করা উচিত।
হ্যাঁ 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 সেটাই।
ধন্যবাদ হুমায়ুন, আমরা একটা সুন্দর আড্ডা দিলাম।
Okay, thank thank you, thank you.
শাহিন, হ্যাঁ আমরা, এবং আমি সবাইকে বলবো, যেমন আমাদের বয়স এখন ষাট পেরিয়ে গেছে,
Thank you very much Alim.
হ্যাঁ হ্যাঁ
সবাইকে বলবো বেড়াতে। আপনারা যারা বয়স হয়ে গেছে, চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন, জীবনকে থামিয়ে দিবেন না। জীবন আসলে, জীবনে কোনো অবসর নেই মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর পরেও জীবন আছে, সেটা অন্য।
আমরা আলিম থেকে অনুপ্রাণিত হই।
হ্যাঁ
ধন্যবাদ আলিম, তোমার কাজকে অনেক মানে আমরা ইয়ে জানাই, সাধুবাদ জানাই।
ধন্যবাদ তোমাকে আলিম।
না, আমি মনে করি এটাই মানুষকে,
তুমি যেভাবে নিজে উপভোগ করছো এবং মানুষকে ইনভলভ করছো এই সমস্ত উন্নয়নমূলক কাজের সাথে, ধন্যবাদ তোমাকে অনেক বেশি।
না তোমাদের, তোমরা আছো বলেই আমি আসলে এই সাহসটা পাই। তো এটা তো অবশ্যই বলতে হবে। আর আমি বলবো যে আমরা এই হাসপাতালে যাই, ডাক্তারের কাছে যাই, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করি, বেড়ানোর জন্য টাকা খরচ করি না, খাওয়ার জন্য টাকা খরচ করি না। আমরা ভালো খাবার খাই না। হ্যাঁ, আমার ওপেন হার্ট সার্জারি হলে আমার পাঁচ লাখ দশ লাখ টাকা চলে যাচ্ছে, তার দশ ভাগের এক ভাগ খেলেও কিন্তু আমি সুস্থ থাকতাম, বেড়ালে সুস্থ থাকতাম। আমি সবাইকে বলবো, আমাদের অগ্রজ অনুজ, বেড়াবেন, খাবেন, সুস্থ থাকবেন, আনন্দ করবেন, ভালোবাসবেন।
যেন তোমার মতো থাকতে পারি সেই কামনা। Thank you.